আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি তোমাদের আমির ভাইয়া, পড়াশোনা করতেছি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইল। আজকে আমরা এইচএসসি রসায়নের সব থেকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটার নাম হইতেছে অধঃক্ষেপ বিষয়ক ম্যাথ নিয়ে। এর আগে আমি দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল এসব বিষয় কেআইপি কেএসপি সম্বন্ধে আমি হচ্ছে ধারণা দিয়েছি এবং বেসিক ক্লাস নিয়েছি। আজকে আমরা এর ম্যাথমেটিক্যাল সমাধান দেখব। একটা ম্যাথই সলভ করব, ওই একটা ম্যাথের আঙ্গিকে আমরা সকল রকমের সমস্যা সমাধানের চেষ্টা করব, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমরা মেইন আলোচনায় যাই যে দ্রাব্যতা বা অধঃক্ষেপের ম্যাথ গুলো আমরা কিভাবে সলভ করব। দেখো অধঃক্ষেপের ম্যাথ, হ্যাঁ অধঃক্ষেপ, অধঃক্ষেপ, হ্যাঁ অধঃক্ষেপের ম্যাথ ভাইয়া সলভ করার ক্ষেত্রে তোমাকে তিনটা স্টেপ মনে রাখতে হবে, ঠিক আছে? তিনটা স্টেপ কি কি দেখো, খুবই ইজি কনসেপ্ট। তারপর আমি লিখে দিচ্ছি স্টেপ নাম্বার 1, হ্যাঁ স্টেপ নাম্বার 1, স্টেপ নাম্বার 1 এখানে আমি লিখবো যে মিশ্রণের আয়নের, তোমরা লিখো মিশ্রণের আয়ন কি বুঝাবো, মিশ্রণের আয়নের ঘনমাত্রা বের করব, মিশ্রণের আয়নের ঘনমাত্রা বের করব, মিশ্রণের আয়নের ঘনমাত্রা বের করব S1 V1 S2 V2 সূত্র দিয়ে। এক নাম্বার স্টেপ। হ্যাঁ ভাইয়া, তার মানে আমি প্রথম স্টেপ কি বললাম, মিশ্রণের আয়নের ঘনমাত্রা বের করব S1 V1 S2 V2 সূত্র দিয়ে। এখন আসো স্টেপ 2। স্টেপ 2 দেখো, স্টেপ 2 হইতেছে কেআইপি এর ইকুয়েশন লিখবো, কেআইপি এর ইকুয়েশন লিখবো, ইকুয়েশন লিখবো, কেআইপি এর ইকুয়েশন লিখবো, কেআইপি এর ইকুয়েশন লিখবো। দুই নাম্বার স্টেপ। স্টেপ নাম্বার 3 দেখো, স্টেপ নাম্বার 3 স্টেপ হইতেছে প্রশ্নের মধ্যে একটা মান দেয়া থাকবে যৌগের কেএসপি, কেএসপি এর মানের সাথে, কেএসপি এর মানের সাথে কেআইপি এর মানের তুলনা করব, কেআইপি এর মানের তুলনা করব। শেষ ভাইয়া, অধঃক্ষেপের ম্যাথ শেষ, তুলনা করব। এই তিনটা স্টেপ যদি তুমি মনে রাখো, জাস্ট তিনটা স্টেপ যদি তুমি ফলো করো, অধঃক্ষেপের এমন কোনো ম্যাথ নাই যেটা তোমাকে দিয়ে আটকানো যাবে, ঠিক আছে? বুঝাইতে পারলাম? আমি এরপরে একটা ম্যাথ লিখবো, ওই একটা ম্যাথ দিয়ে আমরা পুরো অধঃক্ষেপের যে বিষয়টা আছে সেটা এক্সপ্লেইন করব এবং বেসিক যে কনসেপ্ট আছে ম্যাথের মাধ্যমেই আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আমি তোমাদের তিনটা সূত্র, তিনটা আমি তোমাদেরকে স্টেপের কথা বললাম, এই তিনটা স্টেপ মনে রাখার মাধ্যমেই তোমরা অধঃক্ষেপের ম্যাথ মোটামুটি সলভ করতে পারবা, ঠিক আছে? তাহলে এখন আসো, তোমার প্রশ্ন হইতে পারে ভাইয়া অধঃক্ষেপ যে পড়বে এটা আমরা কিভাবে বুঝবো? দেখো সেটা বোঝারও ওয়ে আছে। এখানে আমি ইউজ করছি কি কেএসপি এবং হচ্ছে কেআইপি। দেখো ভাইয়া এখানে যখন কেআইপি এর মানটা কেএসপি থেকে বড় হবে, কেএসপি থেকে বড় হবে তখন অধঃক্ষেপ পড়বে, সোজা বাংলা কথা, হ্যাঁ, তখন অধঃক্ষেপ পড়বে, তখন অধঃক্ষেপ পড়বে।
তখন অধঃক্ষেপ পড়বে। বুঝাইতে পারলাম বিষয়টা? যখন কেআইপি এর মানটা কেএসপি থেকে বড় হবে, কেআইপি এর মান যেই মানটা তুমি বের করবা এবং যেই মানটা কোশ্চিনে দেয়া থাকবে, যেই মান তুমি বের করবা সেটার মান যদি কোশ্চিনে দেয়া মানের থেকে বড় হয় তাহলে সেটা কি হবে? অধঃক্ষিপ্ত হবে। আর যদি কেআইপি এর তুলনায় কেএসপিটা বড় হয় তখন অধঃক্ষিপ্ত হবে না। বুঝাইতে পারলাম বিষয়টা? আশা করি ক্লিয়ার। হ্যাঁ, আসো আমরা এখন একটা গুরুত্বপূর্ণ একটা কনসেপ্টে যাব, ঠিক আছে? এখন আমরা গুরুত্বপূর্ণ একটা ম্যাথে চলে যাব। ওই ম্যাথ সলভ করার মাধ্যমেই আমরা কি করব, আমরা পুরো অধঃক্ষেপের আমরা বিষয়টা ব্যাখ্যা করব, ঠিক আছে? দেখো আমি একটা ম্যাথ লিখতেছি, একটা র্যান্ডম একটা ম্যাথ লিখি। এটা একটা পাত্র যেখানে 20 ml এবং 0.2 মোলার, 20 ml 0.2 molar silver নাইট্রেটের একটা দ্রবণ আছে। তার সাথে আমি আরেকটা দ্রবণ নিচ্ছি। এইরকম তোমাদের থাকবে, দেখবা যে টেস্ট পেপার খুললেই দেখবা এরকম হাজার হাজার চিত্র তুমি পাবা। এখানে 30 ml এবং 0.3 মোলার সোডিয়াম ক্লোরাইড নিলাম র্যান্ডম। হ্যাঁ, এখন এখানে আরেকটা পাত্র আমি দিলাম, আরেকটা পাত্র দিলাম, দিয়ে বললাম যে অধঃক্ষেপ পড়বে কিনা, অধঃক্ষেপ পড়বে কিনা, এই দুইটা মিশ্রণ করলে অধঃক্ষেপ পড়বে কিনা, এই দুইটা মিশ্রিত যদি আমরা করি তাহলে অধঃক্ষেপ পড়বে কিনা, এটাই হইতেছে কোশ্চেন। এবং আরেকটা জিনিস কোশ্চেনের মধ্যে দেয়া থাকবে, ঠিক আছে, সেটা হইতেছে একটা যৌগের কেএসপি, একটা যৌগের কেএসপি, এটা আমি দিলাম সিলভার ক্লোরাইড। হ্যাঁ, এটা হইতেছে ধরে নাও দিলাম 5 গুণ 10 to the power -10 random. এখন এখানে কোশ্চেন কি বলছে, অধঃক্ষেপ পড়বে কিনা। তাহলে অধঃক্ষেপের ম্যাথ ভাইয়া আমি তিনটা স্টেপে সলভ করার কথা বলছিলাম না, ওই তিনটা স্টেপ জাস্ট তুমি স্টেপ বাই স্টেপ আগাবা, দেখবা যে অধঃক্ষেপের ম্যাথ তোমার হাতের মুঠে চলে আসবে। আসো আমরা একটু দেখি, দেখি বলছে ভাইয়া অধঃক্ষেপের ম্যাথ করার ক্ষেত্রে সব থেকে যেই বিষয়টা ইম্পর্টেন্ট, যে তোমাকে প্রথমে যেই উদ্দীপক থাকবে তার ডাটা দেখা যাবে না, দেখতে হবে একটা জিনিস, সেটা হইতেছে কেএসপি এর মানটা কার দেওয়া আছে ভাইয়া। দেখো তো কেএসপি এর মানটা আমি এখানে কার নিছি, সিলভার ক্লোরাইডের আমি নিছি, কিন্তু এখানে আমার আছে সিলভার নাইট্রেট, এখানে আছে সোডিয়াম ক্লোরাইড। প্রশ্নের কোথাও সিলভার ক্লোরাইড কথাটা আমরা ইউজ করছি, করি নাই তো। তাহলে আমার কেএসপি দেয়া আছে কার, সিলভার ক্লোরাইডের। তার মানে তোমার এই কেআইপিটাও কার বের করতে হবে, সিলভার ক্লোরাইডেরও বের করা লাগবে। কেন? কারণ ভাইয়া তুমি যখন কেএসপি এর মানের সাথে কেআইপি এর তুলনা করবা তখন তো এই মানটাই তোমাকে লাগবে, এর সমজাতীয় যৌগ লাগবে, তাই না? তাহলে এর সমজাতীয় কি, এর সমকক্ষ নিজেই, মানে হচ্ছে তুমি যদি কেএসপি এর মান এখানে আছে সিলভার ক্লোরাইড, তাহলে তোমাকে কেআইপি এর মানটাও বের করতে হবে কার, সিলভার ক্লোরাইডের বের করতে হবে, আদারওয়াইজ তোমার ম্যাথ হবে না। বুঝাইতে পারলাম বিষয়টা? তাহলে দেখো সব থেকে যদি ইম্পর্টেন্ট কিছু থাকে এই জায়গায় থাকে, অধঃক্ষেপের ম্যাথ এইখানে স্টুডেন্টরা এই কারণেই স্কিপ করে। তোমাকে আগে দেখতে হবে যে কেএসপি এর মান কার দেওয়া আছে, কেএসপি এর মান যার দেওয়া আছে কেআইপি এর মান তারই বের করতে হবে। কেমনে বের করতে হবে সেই প্রসিডিউর দেখাচ্ছি। আসো আমরা এখন একটু দেখি যে কেএসপি এবং কেআইপি এর যে ম্যাথমেটিক্যাল সমাধান আছে সেটা আমরা একটু দেখি। সলভ, হ্যাঁ দেখো সলভ, সলভে কি বলছে ভাইয়া? আমাদের স্টেপ 1 কি ছিল বলতো? মিশ্রণে আয়নের ঘনমাত্রা বের করতে হবে, তাই না? মিশ্রণে আয়নের ঘনমাত্রা বের করতে হবে। কোন আয়নের ভাইয়া বলতো? সিলভার আয়ন এবং ক্লোরিন আয়নের ঘনমাত্রা বের করতে হবে না, কারণ এই সিলভার ক্লোরাইডেরই তোমার কি লাগবে? কেআইপিটা লাগবে। দেওয়া আছে কার মান? কেএসপি এর মান। অ্যান্সার বের করে দেখবা এই মানটার থেকে যদি ওই মানটা বড় হয়, মানে কেআইপি এর মানটা বড় হয়, তাহলে বুঝবা যে অধঃক্ষেপ পড়ছে। আর যদি দেখো ছোট হয় অধঃক্ষেপ পড়ে নাই। তাহলে দেখো তো এখানে যদি আমরা সিলভার ক্লোরাইডকে আমরা যদি ভেঙে ফেলি, আমরা ভেঙে ফেললাম সিলভার ক্লোরাইডকে, তাহলে এখানে আমাদের আসতেছে সিলভার আয়ন প্লাস হচ্ছে ক্লোরিন আয়ন। তাহলে কেআইপি এর ইকুয়েশনটা কি হবে ভাইয়া বলো তো? এই সিলভার আয়নের গুণফল এবং হইতেছে ক্লোরিন আয়নের গুণফল। কিন্তু তুমি সিলভার আয়নের ঘনমাত্রা জানো না, ক্লোরিন আয়নের ঘনমাত্রা জানো না, এই ঘনমাত্রাটুকু জানলেই তুমি কেআইপি এর মান বের করতে পারবা। তাহলে আমরা কিভাবে ঘনমাত্রা বের করব? ওই যে স্টেপ 1-এ বলছিলাম না, মিশ্রণে আয়নের ঘনমাত্রা নির্ণয় করতে হবে। তাহলে এই সিলভার নাইট্রেট এবং সোডিয়াম ক্লোরাইড যখন মিশ্রণ করবা তখন ওই দ্রবণের মধ্যে কি সিলভার থাকবে না ভাইয়া? ওই দ্রবণের মিশ্রণের পর যে দ্রবণে সিলভারটা থাকবে তার আমরা কি নির্ণয় করতে পারবো? ঘনমাত্রা নির্ণয় করতে পারবো। কোন সূত্র দ্বারা? দেখো তো বলছিলাম না, বলছিলাম কি যে S1 V1 S2 V2 use করবা। এটা হইতেছে সিলভারের ক্ষেত্রে। এটা কার ক্ষেত্রে? এটা সিলভারের ক্ষেত্রে ইউজ করলা। এখন প্রশ্ন হইতে পারে ভাইয়া S1 V1 কি আবার S2 V2 কি? S1 V1 হইতেছে আদি ঘনমাত্রা এবং আদি আয়তন, S2 V2 হইতেছে মিশ্রণের পরের ঘনমাত্রা এবং মিশ্রণের আয়তন। দেখো তো ভাইয়া, এই যে আমি হচ্ছে পাত্রটা নিছি, এখানে সিলভার কথাটা আছে না? সিলভার আছে কিনা? এখানে সিলভার আছে কিনা? তার মানে এখানে দেখো তো এর আদি ঘনমাত্রা কত ছিল? 0.2 ছিল না? এবং আদি তোমার হইতেছে আয়তন কত ছিল? 20 ছিল না? এবং দেখো এখানে S2 বের করতে হবে আমাদের। কেন? কারণ তুমি তো মিশ্রণের পরে ঘনমাত্রা দেওয়া নাই। এখন তোমার বলতে পারো যে ভাইয়া মিশ্রণের পরে তো আয়তনও দেওয়া নাই। ভাইয়া আয়তন দেয়া আছে কিন্তু। দেখো আমি তোমাকে একটা উদাহরণ দেই কিরকম। তোমার কাছে তিনটা বালতি আছে, ঠিক আছে? একটা বালতিতে তোমার 10 কেজি পানি আছে, 10 লিটার পানি আছে, আরেকটাতে 10 লিটার পানি আছে, এবং তৃতীয় বালতিতে যদি তুমি ওই 10 লিটার এবং 20 লিটার পানি দুইটাই ঢালো, তাহলে তৃতীয় বালতির ভাইয়া আয়তন কত হবে বলো তো? 30 লিটার হবে না? এই কারণে দেখো এই দুইটাকে যখন মিশ্রণ করছে তখন এই দুইটার আয়তনই কার আয়তন ভাইয়া? মিশ্রণের আয়তন না? তাহলে দেখো 30 আর 20 কত হইলো ভাইয়া? 50 হইলো। তার মানে এখান থেকে তুমি কি বের করলা? S2। S2 means এখানে কি? সিলভারের ঘনমাত্রা না? একটা পাইলা, এই যে এখানে বসাই দিবা, সিলভারের। এখন কার বের করতে হবে ভাইয়া? ক্লোরিনের। দেখি ক্লোরিন আয়নের ঘনমাত্রাটা আমাদের কি হবে। দেখো তো ক্লোরিন কোথায় আছে ভাইয়া? এই যে দেখো এখানে ক্লোরিন আছে, ঠিক আছে। তাহলে ক্লোরিন আয়নটা তুমি পাইলা, এখন ওই সূত্র বসাও, S1 V1 S2 V2। S1 V1 হইতেছে আদি এবং S2 V2 হইতেছে মিশ্রণের পর। তাহলে দেখো তো আদি হচ্ছে তোমার হইতেছে ঘনমাত্রা কত আছে 0.3 এবং আদি তোমার হইতেছে আয়তন কত আছে 30। S2 এর মান তুমি বের করবা এবং এক্ষেত্রে যে আয়তন এক্ষেত্রেও তো সেম আয়তন, কারণ দুইটাই তো যোগ হইছে, তার মানে এখানে 50 হবে। তার মানে এখান থেকে S2 এর মানটা কি হবে, একটা মান হবে না। এই S2 এর মান যদি এখানে ভাইয়া বসাই দাও ক্লোরিড আয়নের ঘনমাত্রা, তাহলে তুমি কি একটা মান পাবা? অবশ্যই একটা মান পাবা। এই মানটা যদি এই কেআইপি, এইটা তো কেআইপি ইউজ করলা, এই কেআইপি এর মানটা যদি কেএসপি থেকে বড় হয় ভাইয়া, তাহলে অধঃক্ষেপ পড়বে। তাহলে কি পড়বে? তাহলে অধঃক্ষেপ পড়বে, তাহলে অধঃক্ষেপ পড়বে, তাহলে অধঃক্ষেপ পড়বে। এবং যদি এই কেআইপি এর মানটা কেএসপি এর থেকে ছোট হয় তাহলে অধঃক্ষেপ পড়বে না। বুঝাইতে পারলাম ভাইয়া? তাহলে তিনটা বেসিক লাইন ইউজ করে আমি তিনটা লাইনের আঙ্গিকে ম্যাথটা করলাম, একটাও বাড়তি কথা বলি নাই ওই তিনটা লাইনের বাইরে। কি বলছিলাম প্রথমে? মিশ্রণের আয়নের ঘনমাত্রা বের করতে হবে। এই যে মিশ্রণের আয়নের ঘনমাত্রা বের করলাম, S2 হচ্ছে সিলভারের, তোমার হইতেছে ক্লোরিনের হইতেছে আমি বের করলাম, আয়নের ঘনমাত্রা বের করলাম। এই যে কেআইপি ইকুয়েশন লিখলাম, দেখো কেআইপি ইকুয়েশন লিখলাম এবং শেষে তুলনা করলাম। বুঝাইতে পারলাম ভাইয়া? তাহলে দেখো এই একটা ম্যাথের মাধ্যমে তুমি এখন তোমাকে যত ম্যাথ দেয়া হোক না কেন তুমি ইনশাআল্লাহ সলভ করতে পারবা, শুধুমাত্র আমার ওই তিনটা স্টেপের মাধ্যমে। বুঝাইতে পারলাম ভাইয়া? এতটুকুই হইতেছে আজকের অধঃক্ষেপের হইতেছে বিষয়াবলী। এই এখন তোমরা প্র্যাকটিস করতে পারো, দেখবা যে ওই তিনটা স্টেপের মধ্যে ফেলাইলে ইনশাআল্লাহ তোমাদের সব রকমের অধঃক্ষেপের যে ম্যাথগুলো আছে সেগুলো সলভ হয়ে যাবে। এখন আসো আরো আমরা দুইটা জিনিস, দুইটা বেসিক সম্বন্ধে আমরা কথাবার্তা বলি, যেগুলো আমি আমার কলেজ লাইফে ফেস করছি এবং নিজেও ভুল করছি, সেগুলো আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি 1-2 মিনিটের ভেতর। হ্যাঁ দেখো আমি এখানে দুইটা ম্যাথ লিখবো এবং আমি শিওর যে 95% স্টুডেন্ট এই দুইটা ম্যাথের টুইস্টটা ধরতে পারবে না, ঠিক আছে? অনেকেই পাবে বাট ম্যাক্সিমাম পাবে না, ঠিক আছে? এখানে দেখো আমি একটা ম্যাথ লিখলাম যে জিঙ্ক ক্লোরাইড এর সম্পৃক্ত দ্রবণে, জিঙ্ক ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণে, জিঙ্ক ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা 0.2 হলে, 2 মোলার হলে কেএসপি কত, কেএসপি কত? এবং সেকেন্ড ম্যাথ আমি লিখব সেম জিঙ্ক ক্লোরাইডের দ্রবণের ঘনমাত্রা 0.6 মোলার হলে কেএসপি কত?
কেএসপি কত? খুবই সহজ দুইটা ম্যাথ না? তোমরা তো ইজিলি খাতার মধ্যে শর্টকাট ইউজ করে তোমরা করতে পারো, অথবা ডিটেলসে তোমরা করতে পারো। লাস্ট ক্লাসগুলোতে তো দেখাইছিলাম কিভাবে কেএসপি কেআইপি নির্ণয় করা লাগে যৌগ দেখার মাধ্যমে। কিন্তু এই দুইটা কোশ্চিনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা রহস্য লুকাই আছে। এত এই রহস্যটুকু যদি তুমি বের করতে পারো তাহলেই দেখবা যে দ্রাব্যতার সব কনসেপ্ট তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? খুবই দুইটা ক্ষুদ্র কথা, কোশ্চিনের মধ্যেই পার্থক্য, বাট এই দুইটা কথার উপর বেসিস করে পুরো দ্রাব্যতার যে পিছনের যে গাঠনিক যেই বিষয়টা রয়েছে সেটা প্রতিষ্ঠিত। আমি যখন নটরডেম কলেজে পড়তাম তখন আমাদের কুইজে এইরকম একটা কোশ্চিন দেওয়া হয়েছে। আনফরচুনেটলি আমি সেটা ভুল করে আসছি এবং তোমরা যাতে ভুল না করো সে কারণেই আমি এই দুইটা কোশ্চেন লিখলাম। দেখো আমি এখানে কি বলছি, দেখো তো এখানে আমি বলছি জিঙ্ক ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণের, এখানে আমি একটা কথা বলছি, দেখো সম্পৃক্ত দ্রবণের ঘনমাত্রা 0.2 হলে কেএসপি কত। এবং এইখানে দেখো তো আমি কোনো দ্রবণের কথা বলছি, এখানে আমি শুধু বলছি জিঙ্ক ক্লোরাইডের দ্রবণের ঘনমাত্রা 0.5 হলে কেএসপি কত। এখানে যে কোনো দ্রবণ হতে পারে, সেটা হতে পারে তোমার সম্পৃক্ত দ্রবণ, হতে পারে অতিপৃক্ত দ্রবণ, হতে পারে অসম্পৃক্ত দ্রবণ, তাই না? যে কোনো একটা হতে পারে তোমার এইখানে, ঠিক আছে? তাহলে দেখো কেএসপি ভাইয়া কার ক্ষেত্রে সত্য? কেএসপি সব সময় সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে সত্য, তার মানে এটার কেএসপি অবশ্যই নির্ণয় করা যাবে। এখানে কি আমাদের সম্পৃক্ত দ্রবণ কথাটা বলছে, তাহলে এটার কেএসপি জীবনেও নির্ণয় করা সম্ভব না। তাহলে তোমাকে এমসিকিউ বা সিকিউ এর মধ্যেও যদি দিয়ে দেয় যে কেএসপি নির্ণয় করো, সেক্ষেত্রে তোমার মেইন কন্ডিশনটা ভাইয়া কি থাকবে বলো তো? মেইন কন্ডিশন কি থাকবে? মেইন কন্ডিশন তোমার থাকবে যে সম্পৃক্ত দ্রবণ কথাটা লেখা আছে কিনা। যদি সম্পৃক্ত দ্রবণ কথাটা লেখা থাকে তাহলে তুমি বুঝবা যে আসলে কেএসপি নির্ণয় করতে বলছে। আর যদি দেখো যে সম্পৃক্ত দ্রবণ কথাটা ইউজ হয় নাই, তাহলে দেখবা যে যদি কেএসপি লেখা থাকে তাহলে ওটা কোশ্চিনের মধ্যে ভুল আছে, ওটা অবশ্যই কেএসপি হবে না, ওটা হবে কেআইপি নির্ণয় করো। কারণ আমরা বলছি যে কেআইপি আল্লাহর দুনিয়ায় যত দ্রবণ আছে সবগুলো সলভ করা যাবে, কিন্তু কেএসপি শুধুমাত্র সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে। বুঝাইতে পারলাম ভাইয়া? তাহলে এখানে বেসিক কনসেপ্ট কি? সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে অলওয়েজ কেএসপি, এবং অসম্পৃক্ত হোক, সম্পৃক্ত হোক, অতিপৃক্ত হোক, সব দ্রবণের ক্ষেত্রে কেআইপি সত্য। বুঝাইতে পারছি বিষয়টা? তোমাদেরকে যদি এমসিকিউ এর মধ্যে দেয় এবং এখানে সম্পৃক্ত কথাটা ইউজ না করে যদি বলে যে কেএসপি এর মান নির্ণয় করো, তোমরা তো কেএসপি এর মান নির্ণয় না করে কেআইপি এর মান নির্ণয় করে দাগাই দিয়ে আসবা এবং বাড়ি এসে বলবা যে না সবকিছু ঠিক আছে। কিন্তু তোমার ওই এমসিকিউ এর শেষেই দেখবা ঘ নম্বরে ছিল কোনোটিই নয়, ওইটাই হচ্ছে তোমার অ্যান্সার। তো তোমরা খুবই কনফিডেন্সের সহিত সেটা ভুল করে আসবা। বুঝাইতে পারলাম ভাইয়া? তাহলে এই ছিল আমাদের গুণগত রসায়নের সব থেকে গুরুত্বপূর্ণ যে টপিক, তার উপর আমার বেসিক আলোচনা এবং ম্যাথমেটিক্যাল প্রবলেম। আমি মোটামুটি একটা ম্যাথ দিয়েই কভার করার চেষ্টা করছি এবং এর পেছনে যে স্টেপগুলো আছে, যে একটা স্টেপ ফলো করার মাধ্যমে আমরা পুরা অধঃক্ষেপের ম্যাথগুলো কমপ্লিট করতে পারি, সেইটুকু নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।